দর্শক, ভারত-পাকিস্তান সংঘাত নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কি বলছে সে বিষয়ে আলোকপাত করছিলাম। দর্শক, এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন আন্তর্জাতিক ডেস্কের ব্রডকাস্ট জার্নালিস্ট আশ্বাস চৌধুরী। আশ্বাস, আচমকা যে ভারত পাকিস্তানের হামলা, সেটি নিয়ে আপনার কাছে বিস্তারিত কি তথ্য রয়েছে, আর এই সংঘাত কতদূর পর্যন্ত গড়াতে পারে?
রাব্বি, আপনি জানেন 22শে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জনকে হত্যা করার পর থেকে ভারতের প্রতিক্রিয়া নিয়ে কানাঘুষা চলছিল যে আসলে কি ধরনের প্রতিক্রিয়া দেখাবে ভারত। জবাব আমরা পেয়েছি গেল রাতে 1টা 44 মিনিটে পাকিস্তানের 6টি অঞ্চলে 9টি অবস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় দিল্লি। এতে কিন্তু মানে হামলার গভীরতা আসলে কতটুকু ছিল এটা যদি আপনাকে বলি, 1971 সালের পরে এবারই প্রথম তিন বাহিনী একসাথে পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালাচ্ছে। এর আগে শেষবার এত বড় পরিসরে হামলা পাকিস্তানের বিরুদ্ধে ভারত চালিয়েছিল 1971 সালে। এমনকি 2019 সালে যে পুলওয়ামা হামলা ছিল সেটার চেয়ে ওই হামলার গভীরতা অনেক বেশি ছিল বলে বলছে অনেক গণমাধ্যম। তবে গণমাধ্যমের প্রশ্নে বলা যায় যে গণমাধ্যমে কিন্তু দুই দেশের গণমাধ্যমে দুই রকম তথ্য পাওয়া যাচ্ছে। পাকিস্তানের গণমাধ্যম এবং ভারতীয় গণমাধ্যমের তথ্যের মধ্যে কিন্তু অনেক ফারাক রয়েছে। যেমন পাকিস্তানের গণমাধ্যমে ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপতিত করার দাবি করা হলেও এ ব্যাপারে কিন্তু কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত পাওয়া যায়নি ভারতীয় গণমাধ্যমে। এমনকি ভোরবেলা পাকিস্তানের আইএসপিআর এর ডিরেক্টর জেনারেল সংবাদ সম্মেলন করে ক্ষয়ক্ষতি সম্পর্কে বিবৃতি দিয়েছেন, জানিয়েছেন 8 জন হত্যা হওয়ার কথা এবং 35 জন আহত হওয়ার কথা, বেশ কিছু মসজিদে হামলার কথা। কিন্তু হামলার পরে একটা টুইট ছাড়া ভারতের কাছ থেকে কিন্তু কোনো বিবৃতি বা কোনো ধরনের বক্তব্য আসেনি। কিন্তু ভারতীয় কিছু গণমাধ্যমে জানা গেছে যে 3 জন ভারতীয় এখন পর্যন্ত প্রাণ গেছে।
আশ্বাস, আপনি আমাদের সাথে থাকুন।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
এদিকে পাকিস্তানে বেশ কিছু স্থানে হামলার ঘটনাকে স্বাগত জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ভারতীয়রা। সেই সাথে পেহেলগামে হামলার জবাব দেয়াকে খুবই ভালো পদক্ষেপ বলছেন তারা। কেউ কেউ বলছেন এমন প্রতিশোধের প্রয়োজন ছিল।
काफ़ी दिनों से हम इंतज़ार कर रहे थे कि कुछ ना कुछ जवाब जो पाकिस्तान को देना है, तो ये आज मकबूल जवाब दिया है भारत ने और हमें बहुत खुशी है।
हमारे सभी जनता में भी आक्रोश था कि हमें इसका जवाब चाहिए, क्योंकि हमारे मासूम भाई बहन जो उन्होंने कत्लेआम किया शरेआम वहाँ पे पहलगाम में, और इसका ये जवाब बनता भी था।
দর্শক, আমরা আবারও আশ্বাস চৌধুরীর কাছে যাচ্ছি। আশ্বাস, আরও একটি বিষয় আপনার কাছে জানতে চাই।
দুই দেশ আলোচনার মাধ্যমে সংঘাত এড়াতে পারল না কেন?
আলোচনার মাধ্যমে সংঘাত এড়াতে পারবে না এরকম কোনো বিবৃতি এখন পর্যন্ত আসেনি, বরং শুরু থেকে পাকিস্তানের দিক থেকে কিন্তু আলোচনারই অনেক চেষ্টা করা হচ্ছিল। বারবার বলা হয়েছে, যেমন একদম শুরু থেকে যদি বলি, হামলার পরে যখন প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ তুলল ভারত যে পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্করে তাইবার হাত রয়েছিল এই পেহেলগাম হামলায়, কিন্তু সেই থেকে পাকিস্তান কিন্তু আলোচনার পথেই হাঁটার কথা বলছিল। যেমন শুরুতেই বলেছিল ওনাদের পররাষ্ট্রমন্ত্রী যে আমরা আলোচনার মাধ্যমে এটা সমাধান করতে চাই। এমনকি এটাও বলা হয়েছে যে স্বাধীন, নিরপেক্ষ, স্বচ্ছ কোনো তদন্ত যদি করতে চায় ভারত, তাহলে আমরা এটাতে কোঅপারেট করব। এমনকি কয়েকবার খাজা আসিফ বলেছেন যে আমরা কোনোভাবেই পারমাণবিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার করতে চাই না।
আশ্বাস, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আন্তর্জাতিক ডেস্কের ব্রডকাস্ট জার্নালিস্ট আশ্বাস চৌধুরী, জানাচ্ছিলেন ভারত পাকিস্তান সংঘাত নিয়ে।